ইনকলাব জিন্দাবাদ। এই পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আমাদের।
এই চোরেদের সরকার আর নেই দরকার, এই খাদান বেচা সরকার আর নেই দরকার, এই গরু চোরের সরকার আর নেই দরকার, এই চাকরি বেচা সরকার আর নেই দরকার, এই ধর্মঘট সফল করুন, এই ধর্মঘট সফল করুন।
ওরা টিম সারা দিয়েছে, খুলে দে।
এই শ্রমকোড বাতিলের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, এই শ্রম কোড বাতিলের
ওটা কেন বন্ধ করিস তাহলে? চলছে, চলবে।
এদের সাথে সকালবেলা যা কথা বলেছে, এটা কি চালাবা তোমরা?
দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী নীতির বিরুদ্ধে
চালাবা? চলছে, চলবে।
তাহলে ভোট চুরি করে নিল।
আজকের ধর্মঘট চলছে, চলবে।
না, তাহলে ওটা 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 কোনো কথা না, ওটা ওটা কোনো কথা না।
তাহলে তাহলে ভোট চুরি হচ্ছে, তাহলে এটা
আপনি তাহলে তো আপনারা বলছেন কেন?
তাহলে এটা বন্ধ কেন? তুমি যদি ছেড়ে দাও, ওরা পদে পদে থাকবে, ওরা চলবে না।
আচ্ছা তুমি বলছো না, না ঠিক আছে,
আমার বক্তব্য
ঠিক আছে, দে দে দে, আচ্ছা ঠিক না না কখনো ভোট করিনি।
তাহলে এটা ফোর্স করলে না তুমি? হলো না, আমার বলে আমার বলছো না,
না না ঠিক আছে, ঠিক আছে, লাগিয়ে দোকানটা, ওটা লাগিয়ে দোকানটা।
এটা থাকলো না তো, কেউ বেরোলো না।
আচ্ছা ঠিক আছে, ব্যাস বেরোনো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বসে পড়ি আমরা, বসে পড়ি।
ইলিগেল লিগেল সব আর পোস্টারটা একটু ব্লক হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তোমার পোস্টার পোস্টার আমি বলছি পোস্টারটা লাগিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে থাকো, এখানে যাই থাকো তাহলেই হবে, আর কিছু করতে হবে না।
আমি তো ব্যাপারটা পরিষ্কার করে বলতে চাইছি। হ্যাঁ, পোস্টার লাগিয়ে দাও ওদিকে, পোস্টার লাগিয়ে দাও।
প্রতুল অকট আছে। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে CITU সহ একাধিক বামপন্থী সংগঠন তারা আজকে নয় জুলাই সাধারণ ধর্মঘটের সমর্থনে সকাল থেকে রাস্তায় নেমেছে। একটু আগে চাকদা বাসস্ট্যান্ডে পিকেটিং চলাকালীন চাকদা থানা প্রশাসন, তারা পুলিশ প্রশাসন তারা এসেছিলেন, সামান্য একটু বসচা তৈরি সৃষ্টি হয়েছিল। আমি এখন শুনে নেব CITU নেতা তারা কি বলতে চাইছেন আজকে ধর্মঘট সম্বন্ধে।
আমাদের আজকে নয়ই জুলাই যে ধর্মঘট, এটা জানেন যে বিশে মে আগে ঠিক ছিল। আমাদের দেশের যতগুলো কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন আছে এবং ফেডারেশন সমূহ, তার সাথে শ্রমিক, আরও কৃষক, মেহনতি মানুষ, সর্বোপরি বিভিন্ন রাজনৈতিক দলও সমর্থন করেছেন। একমাত্র আরএসএস বিজেপি, আরএসএসের ঘরের দুই সন্তান বিজেপি এবং তৃণমূল বাদ দিয়ে দেশের সমস্ত ট্রেড ইউনিয়ন, কৃষক ফ্রন্ট, ক্ষেত মজুর ফ্রন্ট সবাই আমাদের এর সাথে যুক্ত। এবং আমরা ন তারিখ আজকে পরিবর্তন করে হয়েছে, আমরা সমস্ত ক্ষেত্রে স্ট্রাইকের নোটিশ জানিয়েছি, দ্বিতীয়বার করে জানিয়েছি। এবং আমরা এখানে পুলিশ প্রশাসন বলতে চাচ্ছিল যে ফোর্সলি, আমরা কাউকে কোনো ফোর্সলি কোনো কাজ কিছু করিনি। আমরা শ্রমিকদের কাছে আপিল করেছি, শ্রমিকদের একটা দাবি ছিল ছোটো গাড়িগুলো যেন না চলে, এটা তারা বলেছিল। আমরা বলি সেটা আমরা দেখবো, আবেদন করব। এবার তাতে যে টোটো মোটো চলছে, সব সবাই কী করছে, অনেক মানুষ বিপদে পড়েছেন, তাদেরকে ফেরানোর ব্যবস্থা করেছি।
মানে আপনারা বিপদগ্রস্ত মানুষের পাশেও দাঁড়াচ্ছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে মানুষ হয়তো সবার কাছে কানে পৌঁছায়নি ধর্মঘটের বিষয়ে। এবং আটটি বাস বনগাঁ থেকে যেগুলো আগে ছেড়েছে ছটার আগে, তাদেরকে আমরা প্রবেশ করতে দিয়েছি। আমরা যদি সেটা আটকাতে পারতাম, বাহুবল দেখাতেই পারতাম, ওটা কোনো কথা নয়। আমরা মানুষের কাছে
মানে আপনার সাধারণভাবে আবেদন করছেন, ফোর্স করছেন না।
অবশ্যই অবশ্যই এটা খেটে খাওয়া মানুষের দাবি। আচ্ছা, কোন বাস শ্রমিক ভাইরা বলবে না তাদের উপর যে ড্রাইভারদের যে ফাইন হবে পাঁচ লাখ টাকা, যে কোনো মুহূর্তে তাদের অ্যারেস্ট করতে পারে কোনো অ্যাক্সিডেন্ট হলে, এগুলো কি তারা মানবেন? যেভাবে পেঁয়াজ প্লাসের দাম বাড়ছে মালিক পক্ষ কি সেটা মানবেন? যেভাবে ট্যাক্সের উপর আরটিওরা ট্যাক্স নিচ্ছেন রাজ্য সরকার, বা আমাদের লড়াইটা মূলত কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে, যে শ্রমকোডগুলো এনেছেন, যে উনত্রিশটা শ্রমকোড তাদের চারটে পরিণত করে মানুষের কাজ করার অধিকার আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা ষোলো ঘন্টা করছে, অলরেডি এগুলো চালু করেছেন, বেসরকারি জায়গায় চালু হয়েছে, সরকারিও নোটিশ দিচ্ছে। আমরা কি চাই না কৃষকের ন্যাশনাল যে পরিমাণ আমাদের অন্ন দেন তাদের ফসলের ন্যায্য মূল্য পাক? আমরা চাই না বেকার যুব সমাজের যুবক যুবতীদের চাকরি হোক, এটা আমরা চাই না। সমস্ত জায়গায় কোলাপস করে দেওয়া হচ্ছে, দেশটাকে বিক্রি করছে আদানি আম্বানিদেরকে, টাকা আমাদের কর্পোরেট পুঁজিদের হাতে, আমাদের করের টাকা, আমাদের দেওয়া টাকা তাদের হাতে তুলে দিচ্ছে, তাদেরকে মুকুব করছে। সুতরাং এরই প্রতিবাদে দেশকে বিক্রি করা, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার স্বার্থেই আমরা বামপন্থী শ্রমিক সংগঠন, ক্ষেত কৃষক সংগঠন, ক্ষেত মজুর সংগঠন সহ ফেডারেশন, শ্রমিক কর্মচারী সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই ধর্মঘটে সামিল হয়েছি। এবং এর জন্য অলরেডি বুঝতে পারবেন যে যদি তারা এই সমর্থন করতেন আমাদের রাজ্যের দিদিমণির সরকার, তারা তাহলে নোটিশ করতেন না। ওইসব নোটিশকে আমরা তোয়াক্কা করি।
হ্যাঁ, রাজ্য সরকার তো আপনাদের এটা চরম বিরোধিতা করছে এবং প্রশাসনকে রুল জারি করেছে।
আরএসএসের দুই দুই সন্তান, বিজেপি তৃণমূল দুজনেই আমাদের এটা বিরোধিতা করার চেষ্টা করছে। এটা আমরা পরোয়া করি না, তার জন্য আমাদের কোনো কিছু মনে করি না।
আপনাদের ধারণা সাধারণ মানুষ আপনাদের ধর্মঘট।
আমাদের সাথে আছে, থাকবে, আমরা আন্দোলনে আছি, আগামী দিনেও আরও বৃহত্তর আন্দোলনে আমরা থাকতে প্রস্তুত।
দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। এখন আমরা দাঁড়িয়ে আছি বৃষ্টির মধ্যেও, চরম বৃষ্টির মধ্যেও চাকদহ বাসস্ট্যান্ডে দেশব্যাপী শ্রমকোড বাতিল সহ একাধিক দাবিতে যে বামপন্থী শ্রমিক সংগঠন সহ একাধিক সংগঠন সাধারণ ধর্মঘট ডাক দিয়েছিলে দিয়েছিলেন আজকে নয় জুলাই, সেই ব্যাপারেই চাকদহ সিপিএম এরিয়া কমিটির সম্পাদক তিনি অবস্থান করছেন চাকদহ বাসস্ট্যান্ডে, তার কাছ থেকে বিস্তারিতভাবে শুনবো। আজকে আপনারা এই বৃষ্টির মধ্যেও রাস্তা অবরোধে বা বাস স্ট্যান্ডে এসে অবরোধে দাঁড়িয়েছেন ধর্মঘটকে সফল করার জন্য। ধর্মঘটের বিষয়ে যদি দর্শকদের বলুন।
ধর্মঘটের বিষয় মূলত শ্রমকোড, কেন্দ্রীয় সরকার মোদী সরকার যে শ্রমকোড এনেছে সেই শ্রমকোডকে বাতিল করতে হবে এবং শ্রমিক মারা ব্যবস্থা এটা। শ্রমিকদের স্বার্থে যে আইনগুলো ছিল শ্রমিকদের অধিকার রক্ষার স্বার্থে, সেগুলোকে তুলে দিয়ে শ্রমকোডের মধ্য দিয়ে শ্রমিকের স্বার্থকে হরণ করছে, একে বাতিল করতে হবে। সেই সঙ্গে দাঁড়িয়ে দেশের জনগণের সামনে কেন্দ্রের সরকার যেভাবে মূল্যবৃদ্ধির খাড়া নামিয়ে এনেছে, বেরোজগারি, কর্মসংস্থানহীনতা সব মিলিয়ে এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের আজকে দেশ জুড়ে অবস্থান চলছে। দেশ জুড়ে ধর্মঘট পালিত হচ্ছে, দেশের মানুষ ধর্মঘটে নেমেছেন। এখানে আমরা পিকেটিংয়ে আছি। এখানে বাস চাকদা থেকে এখনো পর্যন্ত বেরোয়নি। অন্যান্য যানবাহন যারা আছে তারাও খুব একটা রাস্তায় নামেনি। এই
সাধারণ মানুষ আপনাদেরকে কিভাবে সমর্থন করছেন বলে মনে করছেন?
সাধারণ মানুষের সঙ্গে যেভাবে কথা হয়েছে, প্রচার হয়েছে, তাতে করে মানুষ আমাদের ইস্যুগুলোকে সাদরে গ্রহণ করেছে। মানুষ তার জীবনের অভিজ্ঞতায় বুঝতে পারছে যে যত বেশি খরচ বাড়ছে সেই মতো করে মানুষের আয়ের পথ তৈরি হচ্ছে না। মানুষ খেটে খেতে চাইছে, কাজ করতে চাইছে, কিন্তু কাজ পাবার কোনো জায়গা নেই বলেই সমস্যাটা তৈরি হচ্ছে। শ্রমিকের আট ঘন্টা কাজের জায়গায় শ্রমিককে বারো ঘন্টা খাটানোর চক্রান্ত শুরু করছে সরকার। এই সমস্ত বিষয় IT sector থেকে শুরু করে সাধারণ পরিবহন শ্রমিক সবাই মিলে একটা জিনিস উপলব্ধির মধ্যে এসে তাদের যে শ্রমিক শোষণ চলছে সারা দেশ জুড়ে, এর বিরুদ্ধে মানুষের প্রতিক্রিয়া আছে। মানুষ আমাদের সঙ্গে ভালোভাবে নেবে।
হ্যাঁ, যদি বাস চালায় চালাবে, ততক্ষণ ঠিক আছে, গায়ের জোরে ফোর্সফুলি কিছু হবে না।
ঠিক আছে, একদম গায়ের জোরে কোনো ইয়ে হবে না, ওই নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন।
এটা ইন্সপেকশন। হ্যাঁ,
আমাদের আবেদনে হান্ড্রেড পার্সেন্ট সাড়া দিয়েছে পরিবহন শ্রমিকরা। ব্যাস,
তোমরা যদি চালায়, তোমরা যদি গাড়ি গাড়ি চালায় তোমরা চালাবে, ফোর্স করে আটকানো যাবে না, ফোর্স করে আমি চালাতেও বলবো না, বুঝতে পারলাম?
আপনাদের সরাসরি দেখাচ্ছি, দেখছেন চাকদহ বাস স্ট্যান্ডে এখানে পুলিশ প্রশাসনও তারা সক্রিয় হয়েছে, ধর্মঘটীরাও তারা রাস্তায় নেমেছে।
তোমরা যদি গাড়ি চালায় তোমরা গাড়ি চালাবে।
দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
লাল ঝান্ডা কর পুকার, লাল ঝান্ডা কর পুকার। কেন্দ্রীয় সরকার শ্রম কোড বাতিলের দাবিতে আজকের সাধারণ ধর্মঘট চলছে, চলবে।
এই মুহূর্তে বাস স্ট্যান্ডে একটা উত্তেজক পরিস্থিতি। চাকদহ থানা প্রশাসন তারা বন্ধকে
শ্রমিক বিরোধী নীতির বিরুদ্ধে আজকের ধর্মঘট চলছে, চলবে।
রাস্তায় নেমেছে এবং ধর্মঘটীরাও রাস্তায় নেমে পড়েছে।
ইনকলাব জিন্দাবাদ, CITU জিন্দাবাদ, লাল ঝান্ডা কর পুকার, লাল ঝান্ডা কর পুকার।
বেশ কিছু সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে।
শ্রম কোড বাতিলের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে।
স্বার্থ বিরোধী শ্রমকোড চালিয়ে দাও, পুড়িয়ে দাও,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ইনকিলাব জিন্দাবাদ।
সৌজন্যে Amrit Sari Mahal, Chakdaha down platform rail কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।